সিদ্ধার্থ চাইতো আমি সুখে থাকি টিভি রিয়েলিটি শো নিয়ে আসছেন শিল্পা শেট্টি। এটি হলো মূলত চ্যাট শো। এই শোয়ে মূলত কথা হবে মানসিক স্বাস্থ্য, ডায়েট ও ফিটনেস নিয়ে। এই শোয়ের প্রমোতে শেহনাজ গিলকে দেখা গেছে। সেখানে তাকে তার নতুন লুক, মানসিক অবস্থা ও ডায়েট নিয়ে কথা বলতে শোনা গেছে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, তার ভালো থাকার চেষ্টা শুধু সিদ্ধার্থের জন্যই। বেশ কিছুদিন থেকেই শেহনাজ জোর দিয়েছেন নিজের মানসিক স্বাস্থ্যের উপর। প্রিয় বন্ধু সিদ্ধার্থের মৃত্যুর পর নিজেকে সামলে নেওয়ার চেষ্টায় আছেন অনবরত। কিছুটা শোক কাটিয়ে এখন নিয়মিত হয়েছেন শোবিজে। শিল্পার শোয়ে শেহনাজ এক পর্যায়ে বলেন, সিদ্ধার্থ সবসময় আমাকে খুশি দেখতে চেয়েছে, তাই আমি চেষ্টা করছি নিজেকে ভালো রাখতে। শিল্পা শেট্টির ওই শোতে শেহনাজ ছাড়াও জ্যাকলিন থেকে জন আব্রাহামও হাজির আমন্ত্রিত হিসেবে। মানসিক ও শারীরিক স্বাস্থ্য নিয়ে মন উজাড় করা কথা তার ভাগ করে নিয়েছেন শিল্পার সঙ্গে। আগামী এগারো মার্চ থেকে শুরু হতে চলেছে চ্যাট শোটির স্ট্রিমিং।